জাকির, বাইরে উঠে ধরো না, একবার তো ধর।
দর্শক, আপনারা দেখছেন এইখানে যারা আছেন অবস্থান করছেন এবং এটা করে পুলিশ সেনাবাহিনী আছে তারা, এবং বিশেষ করে
আপনারা দেখতে পাচ্ছেন
আমি এই মুহূর্তে আসছি, আমি এখনো
একবারে বক্তব্যটা আমরা দেখি ভাই, বক্তব্যটা আমরা দেখি, বক্তব্যটা দেখি।
আসছি, আমাকে মেজর ফোন দিয়েছিলেন যে ভাই এই এখানে গন্ডগোল হচ্ছে। আমি সাথে সাথে এই এলাকার যারা নেতৃস্থানীয় আমাদের দলের, তাদেরকে আমি ফোন করেছি এবং আসছি। এই মুহূর্তে কি কারণে কি ঘটেছে আমি তা জানি না, আমাকে জানার সুযোগ দেন, জানি তারপরে বলবো।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ঘটনাস্থলে কিন্তু আসলে এসে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এবং ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই কিন্তু আসলে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। আপনারা আগের ভিডিওতেও কিন্তু আসলে দেখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এসেই কিন্তু আসলে দুই পক্ষকেই ছত্রভঙ্গ করে দিয়েছে। এবং আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই, আধা ঘন্টা মানে 30 মিনিট ব্যাপী কিন্তু আসলে এই দাসপাড়া এলাকায় আর যে পেট্রোল পাম্পটি আছে সেই পেট্রোল পাম্পের সামনেই কিন্তু আসলে দাওয়া পাল্টা দাওয়া চলে, ইট পাটকেল নিক্ষেপ হয় এবং কি বেশ কয়েক রাউন্ড গুলিও পর্যন্ত করা হয়। যখনই বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে এসে পৌঁছায় তখনই কিন্তু আসলে বাংলাদেশ সেনাবাহিনীর টিম এসে কিন্তু আসলে দুই পক্ষকে ছত্রভঙ্গ করে দেয়। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের দাসপাড়া থেকে দুই পক্ষের সংঘর্ষের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।